আসসালামু আলাইকুম। আপনি হয়তো আজ যে বিষয়টি নিয়ে ফেসবুকে পোস্ট করতেছেন বা আন্দোলন করতেছেন, ওইটা আমার কাছে আছে। ইয়েস, কোটা। আর যেটা আমার অ্যাবসোলুটলি লাগবে না, কারণ সিম্পলি বলি, আমি অলরেডি একবার এটা ইউজ করেছি, ইউনিভার্সিটিতে এসেছি, এটা ওপেন সিক্রেট। আমি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমি যবে থেকে এসেছি, আমার ফ্রেন্ডদেরকে সবার আগে জানিয়েছি যে ওকে, আমি কোটায় এসেছি, তোদের মতো এত পড়াশোনা করে আসি নাই। তাই আমি অন্তত এটা চেষ্টা করি যে একটা নর্মাল স্টুডেন্ট যেটুকু এফোর্ট দেয় পড়াশোনার পাশাপাশি, পড়াশোনা করি আলহামদুলিল্লাহ, ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টারে three point three six and second সেমিস্টারে থ্রি পয়েন্ট ফোর সেভেন, যা যদি র্যাঙ্কিংয়ে ধরেন ডিপার্টমেন্টে ফার্স্ট টাইম পঞ্চম, দেন অষ্টম। আমি চেষ্টা করি যে আমার একটা বন্ধু ভার্সিটিতে যেরকম এফোর্ট দেয়, আমি যাতে অন্তত এর থেকে ডাবল দিতে পারি। যেহেতু আমি কোটায় এসেছি, কারো না কারো একটা সিট তো অবশ্যই আমি মানে একটা সিট তো অবশ্যই টপকে আসতে হয়েছে এই কোটাটা দিয়ে আসার কারণে। তাই চেষ্টা করি আমি যেটুক কমিউনিটি থেকে নিচ্ছি তার থেকে বেশি যেন দিতে পারি। আর তার প্রমাণ জাস্ট আমার প্রোফাইল ঘাটলে বা আমার প্রিভিয়াস রেকর্ড দেখলেই দেখতে পারবেন কী পরিমাণে আমি কত কমিউনিটির জন্য কাজ করে থাকি। ওইটা আমি নিজের এক্সাজারেশনের জন্য বলতেছি না, বাট জিনিসটা জানানো উচিত, কারণ অনেক মানুষ আছেন আপনারা যারা প্রথম দশ পনেরো সেকেন্ড দেখেই হয়তো কমেন্ট বক্স গালিতে ইয়ে দিয়ে দেবেন। আচ্ছা, এখন মূল টপিকে আসি। যেহেতু কোটা আছে আমার বললাম, আপনি অবশ্যই সর্বপ্রথম প্রশ্ন আসবে যে কোটা থাকার পরে এই ভিডিওতে আমার আসে সরাসরি বলা কেন? সিম্পল কথা, দরকার নাই ভাই। আমি একজন কোটার অধিকারী হিসেবেও আমি বলতেছি, আমার নিজের একটা কোটা আছে, আমার পার্সোনাল লাগবে না। আমি এটা বিলিভ করি যে আমি এমন একটা দেশে যদি বাস করি যেখানে একশো জন সরকারি কর্মকর্তা থেকে যদি পঞ্চান্ন জন হয় এমন ব্যক্তি যারা অ্যাকচুয়াল ট্যালেন্টে আসে নাই, তাহলে দেশের অবস্থাটা কী হবে? মানে আপনি চিন্তা করেন, আপনার ক্লাসে একশো জন শিক্ষার্থী আছে, সেখানে প্রথম মানে প্রথম পঞ্চান্ন জন হয় কারা? যাদের আগে থেকে লিস্টি করা আছে। আর আপনি যতই ভালো করে পড়াশোনা করেন, আপনি পারতেছেন না, আপনি আমার আগে আসতে পারতেছেন না। তো এটা তো অবশ্যই আপনি মেনে নেবেন না, এটা এটার জন্য তো আর দেশ স্বাধীন হয়নি। কিন্তু এখন আমার একটা পয়েন্ট বলি, যদি কেমন লাগে শুনবেন। এই আন্দোলনের পক্ষে আমি অবশ্যই আছি একদম হান্ড্রেড পারসেন্ট। বাট যদি সরকার মেনে না নেয়, যদি এটা করতে করতে পাঁচ পার্সেন্ট আসে, দশ পার্সেন্ট আসে, I don't know, I never give thought about this, okay, but যদি কোটাটা থাকে আমি অ্যাবসোলিউটলি ইউজ করব যদি পারি, কারণ আমার এমনিতে প্রাইভেট সেক্টরে যাওয়ার শখ। কিন্তু আমিও যদি না করি, দেখা যাবে একজন যে সরকারি চাকরিতে আসতে চাচ্ছে আমার থেকেও খারাপ জন আসতেছে। কিন্তু যদি অ্যাকচুয়ালি পুরো বাংলাদেশ থেকে এই কোটাটা বাদ দেওয়া যায়, সকলের মেধা দিয়ে সবাই চাকরিগুলো পাবে। চেষ্টা করুন একদম সকল কোটা বাদ দেওয়ার জন্য। আমি এটার পক্ষে আছি। আর এখন কটা বাজে? রাত সাড়ে তিনটা চারটা। এই ভিডিওটা এখন বানাচ্ছি। আজকে সকালে আমাদের ইউনিভার্সিটি থেকে সাথে আন্দোলন হবে, জানি না সকালে ঘুম থেকে উঠতে পারবো কিনা, কিন্তু অবশ্যই সবার আগে গিয়ে ওখানে যাওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে বড় কথা। এবার ফাইনালি একটা পয়েন্টের কথা বলি, ওটা হচ্ছে যে আপনাদের যাদের কোটা আছে, আমি জানি আমার ইউনিভার্সিটিতে প্রতিটা ক্লাসে মুক্তিযোদ্ধার সন্তান নাতিরা আছেন। ও বাই the way এটা বলে রাখি, আমি একজন মুক্তিযোদ্ধার নাতি। আমার নানা মুক্তিযোদ্ধা ছিল, একজন আর্মি মুক্তিযোদ্ধা। তো তার হিসাব থেকে আমি কোটাটা পাওয়া, ওটাতে আমার সিরিয়াসলি কোনো ইন্টারেস্টেড নাই, কারণ আমি নিজে বিশ্বাস করি যে আমার নিজের স্কিল আলহামদুলিল্লাহ আছে প্রচুর পরিমাণে। আমি যেহেতু ম্যানেজমেন্টের স্টুডেন্ট, যে বিভিন্ন ক্লাবের সাথে আমি অলরেডি কয়েক দুইটা ক্লাবে পদও পাইছি কাজ করার মাধ্যমে, নিজের স্কিল দেখিয়ে। রোটারি ক্লাব আছে, ওটাতে আমি ইন্টারন্যাশনাল সার্ভিস ডিরেক্টর বা কাম ফরওয়ার্ড চাইল্ডে এটাতে আবার হয়েছি প্রচার প্রকাশনা বিষয়ক সম্পাদক। পাশাপাশি আরও কয়েকটা ক্লাবের সাথে আমি কাজ করতেছি, চিলড্রেন হেভেন আছে, অনেক কিছু। তো এই কাজগুলো করার পাশাপাশি আমার নিজের মধ্যে ওই কনফিডেন্সটা আছে যে it doesn't matter if I have the quota or not, I will get the job, I will do the business if I want, that's my choice. কিন্তু আমি যদি এই কোটার যে আশায় বসে থাকি, আমার মনে হয় না আমার গ্রোথ হবে অ্যাকচুয়ালি। এটা হচ্ছে মুক্তিযোদ্ধা নাতি নাতনি বা সন্তান তাদের জন্য মেসেজটা, নিজের গ্রোথ করেন, এটা বেশি ভালো হবে। বাট সরকার যদি ওটা না সরায় ভাই, ফ্রিতে দিলে সবাই নেবে। আমাকে আমি যদি আপনাকে গিয়ে বলি নেন ভাই ফ্রিতে একশো টাকা, কোনো রুলস নাই কিছু নাই, আপনি অবশ্যই নেবেন। বাট একশো টাকা হয়তো আপনার গায়ে লাগবে, এক কোটি টাকা হলে ঠিকই নেবেন। তো সেম জিনিসটা কোটার সাথে, যারা আমরা মুক্তিযুদ্ধ ইয়াতে পাচ্ছি, টক্সিকদের কথা আমি বলছি না, সব সব কমিউনিটিতে টক্সিক থাকে। আমাকে যদি ফ্রিতে দেওয়া হচ্ছে আমি অবশ্যই নিব, যদি না দেওয়া হয় আমি কি বললেও আমাকে কেউ দিবে? It's it's upon the government, it's not on me. এটা হচ্ছে ফার্স্ট লাইন। আর সেকেন্ড কথা হচ্ছে, যাদের কোটা আছে তারা ভাই একটু নিজেকে কন্ট্রোলে, দেখা যায় আবেগের বসে যে আমার একটা জিনিস চলে যাচ্ছে, আসলে এটা কি মালিক আমি কি না, এটা আসলে ভাবা উচিত। আমার বাপে তো যুদ্ধ করে নাই ভাই, সিরিয়াসলি, আমার আব্বু তো আর যুদ্ধ করে নাই, করছে তো আমার নানা। এখন আমার নানারটা আমার সর্বোচ্চ আম্মু যদি কিছু পায় পাক, ওয়ারিশ, একটা ওয়ারিশ কনসেপ্ট আছে, মানে ওয়ারিশ পাইতেই হবে, কিন্তু আমি তো না। সো ওইখানে আমি বলতে আমি আপনাদের সকলকে বোঝাচ্ছি, যারা আপনারা কোটা ভাবতেছেন হয়তো এটা চলে গেলে আমার কত বড় অধিকার চলে গেল, না, আপনার অনেক বড় অধিকার চলে যায়নি। ভার্সিটি বা কোনো জায়গায় যদি আপনি অলরেডি টিকে গিয়েছেন কোটার মাধ্যমে, তার মানে it's enough, আপনি অনেক বেশি কিছু পেয়ে গেছেন, এটা কাজে লাগান, ওটা এটাকে আর হেলাফেলা করেন না।
ভিডিওটা অবশ্য বড় হয়ে যাচ্ছে, আপনারা অনেকে বিরক্ত হয়ে যাচ্ছেন, কিন্তু আরেকটা জিনিস নিয়ে না বললে নয়, আসল কোটার সংস্কার কখনো হবে কি আর আসল কোটার সংস্কার কখনো হবে কি আর দু হাজার আঠারো সালে আমি একটা প্রবন্ধ লিখেছিলাম। ওটা হচ্ছে মূলত, আপনারা এটা ওপেন সিক্রেট, বাংলাদেশের যে কোনো একটা চাকরি নেওয়ার জন্য সরকারি এত বড় একটা অ্যামাউন্ট রেখে থাকে। সো চেষ্টা করবেন শুধুমাত্র মুক্তিযোদ্ধা কোটা, পোষ্য কোটা এগুলোর পাশাপাশি এই লামসাম অ্যামাউন্টের মানির এই সিঁড়িটা, এটাকেও বাদ দেওয়ার জন্য। কারণ আপনি যদি আজকে আন্দোলন করতেছেন, দেশের মধ্যে প্রচুর এই দুর্নীতি, আমার সাথে আমার সাথে অনেক খারাপ কিছু হয়ে যাচ্ছে, এই যে আমি নাজমুল, কোটা দিয়ে নাজমুলও চাকরি পেয়ে যাচ্ছে, আমি মিস্টার করিমউদ্দিন কেন বসে আছি পিছনে? কিন্তু কালকে আপনার কোটাটা ক্যান্সেল, মানে আমাদের আমাদের কোটাটা ক্যান্সেল হলো, সব কিছু হলো, ঠিক আছে, আন্দোলন মানা হলো, আপনি কালকে চাকরি পাইলেন, দেন কী করলেন? আপনি শুরু করলেন প্রথম মাস প্রথম মাস থেকেই বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ঘুষ নেওয়া। চিন্তা করেন জাস্ট, আপনি যদি এটা শুরু করেন তাহলে দেশের সাথে আপনি কতটা, মানে দেশকে লুটার জন্য তাহলে কি আপনি আন্দোলনটা করতেছেন? অবশ্যই না। তো যে স্টুডেন্টরা আপনারা আন্দোলন করতেছেন বা ভবিষ্যতে শুধু আন্দোলন ছাড়াও জাস্ট আপনি স্টুডেন্ট এখন আছেন, আপনি রিয়েলাইজ করেন যে ঘুষ খাওয়া কতটা খারাপ আপনার কমিউনিটির জন্য। তাহলে যদি এটা বুঝতে পারেন, চেষ্টা করবেন ভবিষ্যতে গভর্নমেন্ট জবে যখন যাচ্ছেন বা এই মুহূর্তে যদি কেউ এই গভর্নমেন্ট জবের এটা দেখে থাকেন, দেশটাকে পরিষ্কার করুন, কোটা আন্দোলন সফল হোক, যারা মেধাবী তারাই মুক্তি পাক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর যদি আমার বিরুদ্ধে কোনো পার্সোনাল গ্রাজ থাকে, I am sorry for that, but I think I should stand up on my own. No one should criticize me for being able to use the quota or anything. That's all. Assalamu alaikum.